কিছুদিন আগে আমি অলিভ কালার ব্যবহার করে একটি ব্যাকগ্রাউন্ডের কাজ করে নিয়েছিলাম। তো আমার মনে হলো যে এই ব্যাকগ্রাউন্ডটিতে আমি একটি কাজ করতে পারি। ব্যাকগ্রাউন্ডটির যখন কাজ করি তখন আমি সেটার ভিডিও করি নাই। তো এটা আমার অনেক আগে করা ছিল, অনেক আগে বলতে 3-4 দিন আগে করা ছিল। তো আমার মনে হলো যে এই ফিগারটি এই ব্যাকগ্রাউন্ডের সাথে হয়তো যাবে। তো আমি দেরি না করে কাজ শুরু করে ফেললাম। এখানে একটি আমি ফিমেল ফিগারের কাজ করছি। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করে ফেলি। এখানে আমি যখন ব্যাকগ্রাউন্ডটি করেছি তখন আমার ভিডিও করা হয় নাই। এখন আমি এখানে ড্র করে নিয়েছি। তো এখানে আমি প্রথমে স্কিন কালার ব্যবহার করে স্কিনের কাজটুকু করে নিচ্ছি। এখানে আমার <clears throat> উচিত ছিল প্রথমে যে সাদা কালার ব্যবহার করে কাজটি করার, কিন্তু দেখা যেত যে অলরেডি আমার যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটি একটু মোটা হয়েছে, অর্থাৎ একটু ভারী হয়েছে। সেক্ষেত্রে আমি যদি এখানে আরও কালার ব্যবহার করি সেক্ষেত্রে আরও বেশি ভারী হয়ে যাবে, জিনিসটা দেখতে ভালো লাগবে না। এই কারণে আমি আর সাদা কালার ব্যবহার করিনি, স্কিন কালারটুকুই আমি দুইবার ব্যবহার করেছি। এখানে স্কিন কালার ব্যবহার করে আমি মুখ এবং গলার কাজ করে নিয়েছিলাম। একটা চশমা পরে রয়েছে, সেই চশমাটি আকাশি এবং হালকা আকাশি রং ব্যবহার করে করে নিয়েছি। তারপর কালো রং ঠিক নয়, অ্যাশ কালার ব্যবহার করে আমি চুলের কাজ করছি। চুলের কাজ আমার শেষ হয়ে আসলে আমি কালো রং ব্যবহার করে ভ্রু, তারপর নাক এবং ঠোঁটের অংশগুলো আস্তে ধীরে বের করে আনছি। আর প্রত্যেকটি কাজে আমি একটু বর্ডার লাইন ব্যবহার করতে পছন্দ করি, সেই ক্ষেত্রে আমি একটু বর্ডার লাইন ব্যবহার করে করে নিচ্ছি, যেমন চশমাটির চারপাশে, তারপর জামাটি রয়েছে, জামাটি আমি এখানে কাজ এখনও করি নাই, সেটি করব, সেটা আমি হলুদ কালার ব্যবহার করব। আর এখন চলে যাচ্ছি চুলের দিকে। চুলে আমি হচ্ছে কালো রং ব্যবহার করে চুলের যে পার্টগুলো রয়েছে সেগুলো আস্তে ধীরে আমি বের করে আনছি। এখানে চুলটি ক্লিপ দিয়ে পিছনে বেঁধে রেখেছে এবং বাদ বাকি চুলগুলো ছাড়া রয়েছে। তো ছাড়া চুলগুলো সামনে এনে দিয়েছে। তো সেই অনুযায়ী আমি কাজটুকু করছি। দুই সাইডে দুই ধরনের ঝুঁটির মতন করে চুল রয়েছে। আমি এখানে কালো রং ব্যবহার করে কাজ করছি, এই কারণে শুরুতে আমি অ্যাশ কালারটি ব্যবহার করেছিলাম। যাই হোক, আমি এখন কালো রং ব্যবহার করে একটি বর্ডার লাইনের মতন করে করে নিচ্ছি। এখানে আমি দুই শেডের অলিভ কালার ব্যবহার করে কাজ করেছি। মেইনটা হচ্ছে যে মেইন আমার ব্যাকগ্রাউন্ডটা, সেটাতে আমি ডার্ক অলিভ রেখেছি, আর পাশে একটি বর্ডার কালার ব্যবহার করেছি, সেটা হালকা অলিভ ব্যবহার করেছি। এখন আমি টিয়া কালার ব্যবহার করে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটি লম্বা লম্বা দাগ কেটে কেটে একটু ডিজাইনের মতন করে নিচ্ছি, যাতে ব্যাকগ্রাউন্ডটি একেবারে ফাঁকা না থাকে এবং খারাপ না লাগে। তারপরে এই যে বললাম যে হলুদ কালার ব্যবহার করে মেয়েটির ড্রেসটুকু কাজ করে নিচ্ছি। বলা যেতে পারে আমার কাজ শেষ হয়ে এসেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার কাজ যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।